নমস্কার বন্ধুরা, Karmakar poribar recipe video নিয়ে চলে এসেছি। তো তোমাদের সবাইকে নমস্কার জানিয়ে আজকে আমি অন্য রকমের রেসিপি নিয়ে চলে এসেছি আর নতুনত্ব ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আমি পুরো অন্য রকম ধরে আমি তোমাদেরকে ভিডিও করে দেখাবো যে আমি আজকে কি কি রান্না করছি একদম নতুনভাবে। তো দেখতেই পাচ্ছ এদিকে আমার কুমড়ো পুঁই শাক কাটা হয়ে গেছে, আলুও কাটা হয়ে গেছে, এদিকে আমার ঘি করলা কাটা হয়ে গেছে, আর এটা হচ্ছে পেঁপের চাটনি হবে, আর হবে কাঁচা মাছের ঝাল দিয়ে আর কুমড়ো পুঁই শাকের তরকারি বড়ি দিয়ে। ঠিক আছে, চলো তাহলে দেখতেই পাচ্ছ আমি আজকে আঁচে রান্না করব, তাই আঁচ দিয়ে দিয়েছি। আর এদিকে কড়াই আমি তেলও বসিয়ে দিয়েছি। এদিকে আমি ঘি করলাগুলো ভেজে নেব। করলাগুলো আমি দিয়ে দিচ্ছি, সব করলাগুলো দিয়ে দেবো। করলাগুলো দিয়ে দিয়েছি, এরপরে দিয়ে দেবো নুন আর হলুদ। দেখতেই পাচ্ছ আমি নুন হলুদ দিয়ে দিয়েছি। এরপর ভালো করে নেড়ে নেবো। এই করলাগুলো কিন্তু তেতো নয়, মিষ্টি। ভালো করে নেড়ে নিয়েছি, 10-5 মিনিট রান্না করে নেব। আর একবার উচ্ছেগুলো আমি নাড়াচাড়া করে ভেজে নেব। এক পিঠটা আমার হয়ে গেছে, দেখতে পাচ্ছ। অনেকে তেতো খেতে খুঁজে না, কিন্তু এই ঘি করলা খায়, এগুলো তেতো নয় বলে। বাচ্চারাও তো খেতে চাইবেই না। করলাগুলো ভাজা হয়ে গেছে লাল লাল করে, এরপর তুলে নেবো। এবার কুমড়ো পুঁই শাকের জন্য আমি কড়াইয়ে দিয়ে দেবো তেল। প্রথমে একটু সামান্য তেল দিয়ে বড়ি দিয়ে কুমড়ো পুঁই শাকটা একটু ভেজে নেবো। এবার গুঁড়োনো বড়িগুলো আমি দিয়ে দেবো, সব বড়িগুলোই দিয়ে দিচ্ছি। বড়িগুলো লাল হয়ে গেছে, এবার কুমড়ো পুঁই শাকগুলো দিয়ে দেবো।